হ্যালো ছোট বন্ধুরা, আজ তোমাদের জন্য আছে জঙ্গলের বন্ধুত্ব। এক গভীর জঙ্গলে বাস করত গন্ডার, জিরাফ, জেব্রা আর একটি ছোট্ট পাখি। তাদের বন্ধুত্ব অদ্ভুত হলেও ছিল গভীর। তাদের জীবনধারা আলাদা হলেও প্রাকৃতিক সৌন্দর্যই তাদের একত্রে বেঁধেছিল। গন্ডার ছিল জঙ্গলের সবচেয়ে শক্তিশালী প্রাণী। তার চেহারা ভয়ঙ্কর হলেও সে ছিল অত্যন্ত দয়ালু। জিরাফ ছিল লম্বা এবং জ্ঞানী। তার উচ্চতা দিয়ে সে জঙ্গলের দূরদর্শী হিসেবে পরিচিত। জেব্রা ছিল চঞ্চল আর মজাদার। তার দৌড় আর বৈচিত্র্যময় ডোরাকাটা দেহ সবাইকে মুগ্ধ করত। আর ছোট্ট পাখিটি ছিল বুদ্ধিমান এবং নির্ভীক, যার কণ্ঠস্বর জঙ্গলের সকল প্রাণীর মন জুড়াত। একদিন সকালে সবাই মিলে জঙ্গলের ওপারে অবস্থিত এক সুন্দর জলপ্রপাত দেখতে যাওয়ার সিদ্ধান্ত নিল। গন্ডার বলল, আমরা সবাই মিলে জলপ্রপাতে ঘুরতে যাব। তবে আমাদের দলগতভাবে যাওয়া উচিত, যাতে কেউ বিপদে না পড়ে। জিরাফ সম্মতি জানিয়ে বলল, সঠিক কথা, কিন্তু পথ বেশ কঠিন। সবাই মিলে একসঙ্গে চলতে হবে। তারা সবাই মিলে যাত্রা শুরু করল। প্রথমে পথ ছিল ভালো, কিন্তু পরে জঙ্গল ঘন হতে শুরু করল। সেখানে গাছের শাখা প্রশাখা আর ঝোপঝাড় তাদের পথ আটকে দিয়েছিল। জিরাফ তার লম্বা গলা দিয়ে দূর থেকে পথ দেখাতে লাগল। জিরাফ বলল, এইদিকে চলো, এখানে পথ পরিষ্কার। পথ চলতে চলতে তারা আরও গভীর জঙ্গলে প্রবেশ করল। কিছুক্ষণ পরে হঠাৎ পাখি বলল, সামনে বিপদ আছে, আমি ওপরে থেকে কিছু দেখতে পাচ্ছি। তাদের সামনে দেখা গেল একটি বিশাল গাছ পড়ে আছে, যা তাদের পথ আটকে দিয়েছে। জিরাফ বলল, আমি এই গাছটাকে সরাতে পারব না। গন্ডার, তুমি কি আমাদের সাহায্য করতে পারবে? গন্ডার তার সমস্ত শক্তি দিয়ে গাছটিকে সরানোর চেষ্টা করল। শেষ পর্যন্ত সে সফল হল। সবাই হাঁফ ছেড়ে বাঁচল। কিছুক্ষণ পরে হঠাৎ করেই বৃষ্টি শুরু হল। মাটির রাস্তায় কাদামাটি জমে গেল। জিরাফ তার লম্বা গলা তুলে বলল, আমি সামনের দিকটা দেখতে পাচ্ছি। একটু দূরেই একটি গুহা আছে। সেখানে গিয়ে আমরা বৃষ্টি থেকে বাঁচতে পারি। তারা সবাই গুহার দিকে ছুটল। গুহায় পৌঁছে তারা বৃষ্টি থেকে রক্ষা পেল। জিরাফের পরিকল্পনা তাদের আবারও সাহায্য করল।
গুহার ভেতরে বসে তারা গল্প করছিল। জেব্রা তার চঞ্চল স্বভাব অনুযায়ী মজা করতে শুরু করল। সে তার পা দিয়ে মাটি আঁচড়ে সবাইকে মজা দিতে লাগল। পাখি বলল, তুমি সত্যিই আমাদের দলের আনন্দদায়ক সদস্য। তোমার উপস্থিতি আমাদের সবসময় হাসি এনে দেয়। বৃষ্টি থামার পর তারা আবার যাত্রা শুরু করল। কিছুক্ষণ পরে তারা লক্ষ্য করল একটি বনের প্রান্তে বিষাক্ত সাপের গর্ত। গন্ডার একটু ভয় পেয়ে থেমে গেল। পাখি বলল, আমি উড়ে গিয়ে দেখছি কি করা যায়। পাখি উড়ে সাপের সামনে গিয়ে গান গাইতে শুরু করল। তার সুরেলা গানে সাপ মুগ্ধ হয়ে গর্তের ভেতরে ফিরে গেল। পাখি ফিরে এসে বলল, এখন পথ নিরাপদ, আমরা যেতে পারি। শেষমেশ তারা জলপ্রপাতের কাছে পৌঁছাল। জলপ্রপাত থেকে ঝরে পড়া জলের শব্দ আর তার সৌন্দর্যে তারা মুগ্ধ হয়ে গেল। সেখানকার প্রকৃতির শোভা তাদের হৃদয় ছুঁয়ে গেল। তারা সবাই মিলে জলপ্রপাতের পাশে বসে গল্প করল, খেলল আর প্রকৃতির সৌন্দর্য উপভোগ করল। সেদিন তাদের বন্ধুত্ব আরও গভীর হল। তারা শিখল, বন্ধুত্ব মানে শুধু একসঙ্গে থাকা নয়, বরং একে অপরের জন্য আত্মত্যাগ, সহমর্মিতা আর সহযোগিতা করা। সেই দিনটা তাদের জীবনের অন্যতম সুন্দর স্মৃতি হয়ে রইল। তারা সবাই প্রতিজ্ঞা করল, ভবিষ্যতেও এই বন্ধুত্ব অটুট রাখবে। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আর কিছু দিনের মধ্যে আসতে চলেছে জঙ্গল বুক পর্ব নয়, হরিণ শাবকের গল্প, ছোট্ট সিম্বা পর্ব পাঁচ, জলের জগৎ, পেঁচা কাকার খরগোশের বন্ধুত্ব। এছাড়াও আরও আকর্ষণীয় গল্প। ভিডিওটি দেখার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।